তো বন্ধুরা এইটা হচ্ছে শুভদার ফ্ল্যাট।
ये शाम का दिलकश मंजर।
তো বন্ধুরা কালকে বাড়ি ফিরতে আমাদের অনেক সময় হয়ে গেছে, মোটামুটি যেমন তেমন করে একটা বেজে গেছে। তারপর আমি আর ভিডিও শুট করতে পারিনি। আসার পর খাবার দাবার খাইয়ে পুরো মানে থকে গেছিলাম, খাবার দাবার খাইয়ে একদম শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখন আপাতত ভিডিওটা কন্টিনিউ করছি, কালের ভিডিওটা। মেন ব্যাপার হচ্ছে আমাকে কন্টিনিউ করতে হচ্ছে এই কারণেই যে আমি হোম ট্যুরটা দাদার দিয়েই নেই। তো চলো এখন আপাতত দিই নাকি দাদা?
একদম একদম।
তো বন্ধুরা এই যে এইটা হচ্ছে দাদার ফ্ল্যাট, ঠিক আছে? তো চলো চলো চলো। এ এ রাতে আমরা এখানে শুয়ে পড়েছিলাম, সেই লেভেলের ঘুম হয়েছিল কিন্তু এক গ্রেড দারুণ।
এখানে ঘুমানো হয়েছে।
তো এই যে এইটা হচ্ছে ইন্টেরিয়ার রুম নাকি দাদা? এটা হচ্ছে ইন্টেরিয়ার রুম, মানে দাদার এক একটা জিনিস, ঠিক আছে? দাদা আর বৌদি, মানে শুধু দাদা না, দাদা আর বৌদি মিলে ডেকোরেট করেছে, দারুণ লাগলো। যেমন এটা দেখতে পাচ্ছ, এটা একটা টিভি থাকবে, বড় বানানো কি দাদা? এইচডি, ফুল এইচডি। তো এটা হচ্ছে টিভি এরিয়া, টিভি থাকবে এখানে। আর এটা একটা ছোট্ট করে একটা ডেকোরেশন করা আছে, সেটা কিন্তু খুবই সৌন্দর্য, হেভি দারুণ লাগছে। দেখো তোমরা একটু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে, ঠিক আছে? আমার তো প্রচুর ভালো লেগেছে। আর তারপরেও এই জায়গাটার মধ্যে এই যে শ্রীকৃষ্ণ ঠাকুর, দারুণ সুন্দর। তো চলো এখন আপাতত এইটাই শেষ না, আর এইখানে একটা আছে ডাইনিং, সবেমাত্র এখন কালকেই উদ্বোধন করলো, তো একটু একটু ডেকোরেশন বাকি আছে, সেটা দাদা বলছে আরো তাগড়া লেভেলের করবো। তো যাই হোক, তো এখন আপাতত তোমাদেরকে দেখাই, আসো। এটা হচ্ছে কিচেন, দারুণ সুন্দর একটা ছোট্ট কিচেন, মানে এটাতে সত্যি বলছি এখানেও আছে শোয়া যাবে, মানে আরামে ঘুমাই দিব। তো বন্ধুরা কেমন আছে একটু ফ্ল্যাটটা কমেন্ট করে জানাবে, আমার অনেক ভালো লেগেছে। তো চলো এখন এইটাই লই, এখন দেখালাম তোমাদেরকে ইন্টেরিয়ার, কিচেন রুম আর ডাইনিং। তো ইয়ার পর আছে রুম, এইটা একটা বেডরুম, ঠিক আছে, যেখানে আমাদের সাক্ষাৎ বৌদি আছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বৌদি। আর দাদাকে তো দেখালাম শুভদাকে। তো এটা হচ্ছে একটা ছোট্ট পাড়া বেডরুম, এটা খুবই সুন্দর ডেকোরেশন করা আছে, দেখতে পাচ্ছ একটা আয়না আছে, সেইখানে ভিডিও বানাবার জন্য বৌদি বলছে আমি ভিডিও বানাবো। তো দেখতে পাচ্ছ, যাই হোক, ও বাহ হ্যান্ডসাম লাগছে। তো আমার কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আমি জানি আমি ভালো দেখতে নাই, কালো আছি, তো যাই হোক কোনো অসুবিধা নাই। এখানে একটা বেলকনি দেখতে পাচ্ছ, এটা একটা বেলকনি, খুবই সুন্দর, এখানেও ডেকোরেশন করবে ফুলের, ঠিক আছে। একটা বেডরুম, আর একটা বেডরুম আছে, তোমাদেরকে চলো দেখায়। তো এই যে আরেকটা বেডরুম, সেটাতে ও দারুন দারুন। আর এইখানে একটা তোমাদেরকে হেভি জিনিস দেখাচ্ছি, যেটা ঠাকুরের রুম করেছে, মানে I am তো অবাক, দারুণ সুন্দর, দারুণ যে লাইটিং এর কাজটা করেছে, হেভি লাগছে, হেভি। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। এটা লাগিয়ে যদি দেওয়া হয় তাহলে এই যে মানে মেন ব্যাপার হচ্ছে ওই ধারে লাইট জ্বলছে তার জন্য সেরকম ভাবে বোঝাচ্ছে না, জানলা আছে তার জন্য বোঝাচ্ছে না, বাট পুরোপুরি অন্ধকারে এই রুমটা কিন্তু কালকে রাত্রিবেলা আমি যখন দেখেছিলাম খুব সুন্দর, খুবই সুন্দর। চলো এখন আপাতত দাদার রুমটার একটা ছোট্ট দেখে সিনেম্যাটিক সিন তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। তো বন্ধুরা দাঁড়া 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 দাঁড়া, সিনেম্যাটিক সিনটা নেওয়ার আগে আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো এই যে দেখতে পাচ্ছ বেসিংটার সামনেও এত সুন্দর একটা আয়না দেওয়া আছে, সেটা কিন্তু নর্মাল না। মানে মেন ব্যাপার হচ্ছে এটা হয়তো শহরে নর্মাল, বাট আমাদের গ্রামে গঞ্জে এটা কিন্তু নর্মাল না। দেখতে পাচ্ছ এখানে তুমি যদি হাতে টাচ করো তো সলিড একটা লাইট জ্বলবে। I am তো টেকনোলজি। তো দেখতে পাচ্ছ তিন কালারের লাইট জ্বলছে। তো যাই হোক, এখন আপাতত সিনেম্যাটিক সিনটা দেখাই নাকি? তো চলো অফ করে বাবা, অফ হয়েছে হয়েছে। তো চলো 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 সিনেম্যাটিক সিনটা দেখো তোমরা।
ये शाम का दिलकश मंजर।
তো বন্ধুরা দেখলে আমাদের শুভদার ফ্ল্যাটটা কেমন হয়েছে, কেমন ছিল একটু কমেন্ট করে জানাবে। আর ব্লগটা আমাকে পার্ট টু এ এই জন্যই কনভার্ট করতে হলো, অনেক বড় হয়ে গেছিলো তার জন্যই। তো চলো ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। যারা যারা চ্যানেলে নতুন আছে তারা তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো। চলো আজের মতন বাই।